একজন বাবা কতটা অসহায় হলে এইভাবে রাস্তার উপর চলে আসে মানুষের কাছে হাত পাতে। দেখেন, সবাই সবার কাজে ব্যস্ত থাকে, এটা হচ্ছে বাস্তব প্রমাণ। মানুষের যখন বয়স বাড়ে, বৃদ্ধ হয়, তখন মানুষের আসলে মূল্য থাকে না, সে হোক মা হোক বাবা হোক ভাই হোক বোন। এই ভিডিওগুলোই হচ্ছে তার বাস্তব প্রমাণ। আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা?
ভালো আছি, ভালো।
আপনি দেখতেছি একটু কান্নামুখী, কান্না কান্না ভাব আপনার মুখে দিয়ে, যে অনেকজনের কাছে হাত পাচ্ছেন।
বাবা, আমার কেয়া নাই। না, আমার একবার কেয়া নাই, আমার কেয়া নাই দুনিয়া।
জি, কেউ নাই, মা বাবা নাই, বাবাও নাই।
মা তো মরে গেছে ছোট। আছে বাড়ি বুড়ি নরম।
ও আচ্ছা আচ্ছা, ছেলে মেয়ে?
জি।
আপনার ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে আছে, ছেলে নেই।
মেয়ে কয়জন?
মেয়ে বিয়ে দিছি আর কি।
আর কেউ নাই? আপনাকে ওরা কোনো দেখে না?
না, আমি একজন, আমার মানুষের চিনি, ওই বটতলি মসজিদের নামাজ পড়ি, আমার বটতলি মসজিদ চিনি।
তাই? আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া করেছেন?
জি।
দুপুরে খাওয়া দাওয়া করেছেন?
আমি দুপুর আমার একজনে বিরিয়ানি দুটো দিছি, এগুলা খাইছি।
হুম।
আমি দোয়া করলাম আমার। বিসমিল্লাহ।
আচ্ছা আসি বাবা, কেমন বাবা? আসি, আসসালামু আলাইকুম। আমার মেয়ে।